শুরুই করেছেন কিন্তু মিথ্যাচার দিয়ে। প্রযোজক অ্যাসোসিয়েশন সাহস তার কোত্থেকে হলো? সে আমার শিল্পী সমিতিতে করেছে, সে আমার পরিচালক সমিতিতে করেছে, সে আর অন্যান্য অ্যাসোসিয়েশন সমিতিতে করেছে। তো যাই হোক, দিন শেষে আপনারাই আবার তদন্ত করে।
শুরুই করেছে মিথ্যাচার দিয়ে। শাকিব খান কাকে বলছে, অপু বিশ্বাস নাকি শবনম বুবলি, কে এভাবে মিথ্যা বলতে পারে? তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। ঢাকাই সিনেমা ঢালিউডের অন্যতম ব্যস্ততম অভিনেতা সুপারস্টার শাকিব খান ব্যক্তিগত জীবন নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচিত। সাম্প্রতিক ঈদ উপলক্ষে বিভিন্ন টিভি চ্যানেলে সাক্ষাৎকারে সেখানে শাকিব খানের লাইফ নিয়ে বিভিন্ন অজানা তথ্য ফাঁস করেছেন শবনম বুবলি। আর এদিকে বুবলি নিজে লাইভে এসে বলেছেন শাকিব খান নাকি তাকে লক্ষ্মী বলে ডাকে। এবার সুপারস্টার শাকিব খান সামাজিক যোগাযোগের মাধ্যমে এসে মুখ খুললেন এবং বললেন, এটা একটা সম্পূর্ণ নোংরা এবং বানোয়াট। বুবলি নিজের ছবি ভাইরাল এবং নিজে ভাইরাল হওয়ার জন্য শাকিব খানের নাম বানিয়ে বলে বিভিন্ন সামাজিক মাধ্যমে উল্টাপাল্টা কথা বলছে। তবে শাকিব খান আরও বলেছেন, বুবলি আমার জীবনে কোনো লক্ষ্মী না, বুবলি আমার জীবনে অলক্ষ্মী। শুধুমাত্র শেহজাদের কারণে আমি চুপ করে আছি, সে এই সুযোগটা নিচ্ছে এবং মিথ্যাচার করছে। আর শাকিব খান সম্পর্কে অপু বিশ্বাসের মন্তব্য হচ্ছে,
আমার দেখো, আমাকে বেশ হেটার্সরা বলে যে সারাক্ষণ ওনার মুখে ওনার নামটা কেন থাকে।
হ্যাঁ।
তো হেটার্সদের কি ধারণা যে আমার মতো কি আমি কি অন্যদের মতো বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো, যেটা তার ওয়াইফরা আবার মানুষকে ডিসক্লোজ করবে? নেভার এভার এভার। আমার প্রেম হয়েছে, বিয়ে হয়েছে, আমার বাচ্চা হয়েছে, সো এই তিনটা এক জায়গায় সীমাবদ্ধ।
আমরা সবাই জানি শাকিব খান তো একটা অন্যায় করেছে, আপনিও মেনে নিতে পারেননি, অনেক রেগে গিয়েছিলেন। শাকিব খানের প্রতি আপনার এই রাগটা কখন কমেছে?
তার প্রতি আমার অনেক রাগ ছিল, সেটা টিভি মিডিয়া অনেক দেখেছো, প্রচুর প্রচুর রাগ ছিল, রাগ, অভিমান, জিদ, যা খুশি বলতে পারো।
হ্যাঁ। হ্যাঁ, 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 রাগ ছিল। হ্যাঁ। এই রাগটা গললো কবে বলো তো?
কবে জানি না, তবে অবশ্যই তার জায়গা থেকেই আবার তার যে দায়িত্ববোধের জায়গাটা দেখেছি, তখন না একটা মা হিসেবে, একটা মেয়ে হিসেবে, একটা স্ত্রী হিসেবে, একজন প্রেমিকা হিসেবে মনে হয়েছে যে না থাক, মানুষটাকে মিস ইউজ করেছে।
হুম। হুম, হুম।